হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে আপনি সাতোশি অ্যাপসে যারা যারা কোলেন্ড কয়েনটা মাইনিং করছেন এটাতে কীভাবে লিঙ্ক অ্যাড্রেস করতে হয়, ঠিক আছে। আপনারা হয়তো বা খেয়াল করছেন এখানে একটা লিঙ্ক অ্যাড্রেস নামে একটা অপশন আসছে, তো এইটার মাধ্যমে কিন্তু আমাদের উইথড্রগুলো করতে হবে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি সম্পূর্ণ প্রসেসটা বুঝাই দিব, কবে উইথড্র দিবে, কীভাবে উইথড্র দিবে, প্রত্যেকটা বিষয় আমি বুঝাই দিব। তো গাইজ অবশ্যই এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দেন। TECH RJD channel যেটা আছে এটাতে মূলত আমরা যত ধরনের সাতোশি রিলেটেড প্লাস অন্যান্য আর্নিং অ্যাপস যেগুলো আছে এগুলো নিয়ে ভিডিও মেক করি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যে বেল আইকনটা আছে সেটা অল নোটিফিকেশান সিলেক্ট করে দিন। তো এখন আসি সর্বপ্রথম যে বিষয়টা, সেটা হচ্ছে আপনাদের এইখান থেকে যদি আমরা ক্লিক করি, এখান থেকে অ্যানাউন্সমেন্টের মধ্যে একটা নতুন একটা অপশন আছে দেখতে পাচ্ছেন। এখানে তারা বলছে হচ্ছে এক তারিখ থেকে শুরু করে আপনার বিশ তারিখের মধ্যে লিঙ্ক অ্যাড্রেস যেটা আছে এটা কিন্তু কমপ্লিট করতে হবে। এর মধ্যে যদি আপনি কমপ্লিট না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের উইথড্র যেটা আছে এটা কিন্তু হবে না, ঠিক আছে। তো আপনার যে কাজটা করতে হবে যে আজকে মেবি আপনাদের সাত তারিখ আর বিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের লিঙ্ক অ্যাড্রেস যেগুলো আছে, মানে অ্যাড্রেস যেটা আছে এটা অ্যাড্রেসটা লিঙ্ক করতে হবে। তো আপনাদের মধ্যে অনেকেরই বুঝতে অসুবিধা হতে পারে যে ভাই অ্যাড্রেস লিঙ্ক আবার কি, তো আমি সম্পূর্ণ ভিডিওতে বুঝাই দিব। তো চলুন এখন কীভাবে কী করতে হবে সম্পূর্ণ বিষয়টা আপনাদের দেখাই দিই। সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের একটা মেটামাস্ক অ্যাকাউন্ট খোলা রাখতেই হবে, ঠিক আছে। মানে একটা অ্যাকাউন্ট মেটামাস্ক যে অ্যাকাউন্টটা আছে সেটা তো অবশ্যই খুলে রাখতে হবে, ওকে। এখন কথা হচ্ছে আপনি তো জানেন না যে মেটামাস্ক ওয়ালেট কীভাবে ক্রিয়েট করতে হয়, ওকে। তো এই বিষয়টা আমি এখন আপনাদের বুঝাই দিচ্ছি। সবার প্রথমে যে কাজটা করবেন, আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে TECH RJD, এটার মধ্যে একটা চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে দেখতে পাবেন পিন আইকন নামে এখানে একটা অপশন আছে, এই যে উপরে এই দেখতে পাবেন এখানে পেন আইকন যেটা আছে, জাস্ট এই পেন আইকনটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। পিন আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এটা উপরে চলে যাবে, তাহলে আপনার প্রত্যেকটা আপডেট এখান থেকে পাওয়া যাবেন। তারপর এই চ্যানেলটার ভিতরে ঢুকে একটু নিচের দিকে একটু স্ক্রল করবেন, একটু উপরের দিকে চলে আসার পর দেখতে পাবেন এখানে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে। এই ভিডিওতে মূলত কীভাবে আপনাদের লিঙ্ক মানে কীভাবে মেটামাস্ক ওয়ালেট খুলতে হয় এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও মেক করে রাখছি, এখান থেকে আপনারা সেটা দেখে নিতে পারবেন। তারপরে যখন আপনাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে, আপনার যে কাজটা করতে হবে, জাস্ট মেটামাস্ক যে অ্যাপটা আছে মেটামাস্ক অ্যাপটা এখান থেকে ওপেন করে নেবেন। মেটামাস্ক অ্যাপটা ওপেন করার পর দেখতে পাবেন আপনার সামনে এমন একটা পেজ আসবে। তো আপনারা যারা তাদের মেটামাস্কের নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন, আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে ভাই আপনার এখান থেকে তো কোর শো হচ্ছে বাট আমার এখানে তো হচ্ছে না, এটা নিয়ে অনেকে প্যানিক করবেন। তো এটা কোনো কিছু না। আবার অনেকে বলবেন যে ভাই আপনার এখান থেকে কোর লেখা আসছে, আমার এখান থেকে ইথিরিয়াম বা অন্য কিছু লেখা আসতেছে বা ইটিএস লেখা আসতেছে, কোনো প্রবলেম হবে কিনা। তো এরকম কোনো কিন্তু প্রবলেম নাই, আপনাদের এটা যে কোনো কিছু থাকতে পারে। আমার এখানে এটা কোরের ব্লকচেন লেখা আছে, তো এটা কোনো প্রবলেম না, আপনারা যে কোনো ব্লকচেন এখান থেকে অ্যাড করতে পারবেন। তো আপনার যেরকম আছে ওরকমই থাকবে, কোনো প্রবলেম নাই, কোনো ধরনের প্যারা নিতে হবে না। আমারটা এরকম আছে আপনারটা না, এরকম কোনো কিছু না, এটা সবার সেম অ্যাড্রেসই। এখানে অন্য কিছু লেখা থাকলেও সে আপনার যে অ্যাড্রেস আছে অ্যাড্রেসটা সেমই থাকবে। তো আপনার যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আপনাদের যে অ্যাড্রেসটা আছে এখানে অ্যাড্রেস লেখা লেখা আছে, জাস্ট এই অ্যাড্রেস লেখার পাশেই দেখতে পাবেন এখানে একটা কপি নামে আরেকটা অপশন দেওয়া আছে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দিবেন, এই যে অটোমেটিক কপি হয়ে গেল। এখন আপনারা যে কাজটা করবেন, আপনাদের যে সাতোশি অ্যাপসটা আছে সাতোশি অ্যাপসের ভিতরে ঢুকে পড়বেন। সাতোশি অ্যাপসে আমরা চলে যাচ্ছি। সাতোশি অ্যাপসে চলে যাওয়ার পর সেখান থেকে মূলত আমাদের যে বাকি কাজগুলো আছে সেগুলো আমরা সেখান থেকে কমপ্লিট করবো। আমরা যেই কাজটা করবো, জাস্ট এখান থেকে মি অপশন যেটা আছে মি অপশনের মধ্যে একটা ক্লিক করে দিব। তারপরে এখান থেকে আমাদের যে কোড লেখা আছে কোড লেখার মধ্যে ক্লিক করব। অবশ্যই মনে রাখবেন সেই ভিডিওতে কিন্তু আমি বলছি যে মেটামাস্কের প্রাইভেট কি যেগুলো আছে, মানে যে বারো ডিজিটের কোড দেয় এগুলো একটু সেভ করে রাখার চেষ্টা করবেন, তাহলে মনে করেন পরবর্তীতে অ্যাকাউন্ট যদি মনে করেন ডিলিট করে দেন অ্যাপ, তাহলে মনে করেন রিকভার করতে পারবেন। আর যদি কখনোই আপনারা মেটামাস্ক যে অ্যাপটা আছে অ্যাপটা ডিলিট করতে যাবেন না, এটা ডিলিট করলে কিন্তু পরবর্তীতে রিকভার করতে মানে পরবর্তীতে পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে অনেক কয়েক কাহিনী আছে, তো কেউ মেটামাস্ক যে অ্যাপটা আছে সেটা ডিলিট করবেন না। এখন আপনার যে কাজটা করতে হবে, সর্বপ্রথম মি অপশনের মধ্যে চলে আসবেন। মি অপশনের মধ্যে চলে আসার পর ব্যালেন্সের মধ্যে ক্লিক করবেন, তারপর এখানে কোলেন্ড অপশনের মধ্যে ক্লিক করে দিবেন আপনি, তারপর লিঙ্ক উইথড্র অ্যাড্রেস এটার মধ্যে ক্লিক করবেন। তারপর সেখান থেকে যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছিলেন সেই অ্যাড্রেসটা জাস্ট এইভাবে এনে পেস্ট করে দিলেন। পেস্ট করে দেওয়ার পর আপনার অ্যাসেট পাসওয়ার্ড লাগবে। এখন কথা হচ্ছে আপনাদের অ্যাসেট পাসওয়ার্ড কোনটা নিয়ে অনেকেরই প্রশ্ন করবেন। অ্যাসেট পাসওয়ার্ড হচ্ছে আপনি যখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন সেই সময় আপনি একটা পাসওয়ার্ড দিয়েছেন, সেটা হচ্ছে আপনাদের লগ ইন পাসওয়ার্ড। অ্যান্ড হচ্ছে আপনার যখন আপনি মনে করেন কোনো উইথড্র করতে যাবেন সেই সময়ের জন্য এই পাসওয়ার্ড লাগে না। আপনার যে যে প্রথম যখন আপনার রেজিস্ট্রেশন করছেন সেই সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা জাস্ট আপনার লগ ইন করার কাজেই ব্যবহার হবে, ঠিক আছে। আর অ্যাসেট পাসওয়ার্ড যেটা আছে অ্যাসেট পাসওয়ার্ডটা আলাদা। অ্যাসেট পাসওয়ার্ড হচ্ছে আপনি কোনো সাতোশি অ্যাপস থেকে যখন কোনো কিছু উইথড্র করতে যাবেন, কোনো অ্যাসেট যখন আপনি উইথড্র করবেন সেই সময় মূলত আপনাদের অ্যাসেট পাসওয়ার্ড যেটা আছে এটার কিন্তু দরকার হবে। তো অ্যাসেট পাসওয়ার্ড কিন্তু আপনি প্রথম যদি সাতোশি অ্যাপসের রেজিস্ট্রেশন করে ফার্স্ট টাইম যদি কোলেন্ড কয়েন উইথড্র করতে করতে আসেন তাহলে কিন্তু আপনার অ্যাসেট পাসওয়ার্ড অবশ্যই সেট করতে হবে। অ্যাসেট পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনার একটা কাজ করতে পারেন, আপনার ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এখানে মি অপশনের মধ্যে আবার চলে আসবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন এখান থেকে পার্সোনাল সেটিংস নামে একটা অপশন আছে। এইখান থেকে আপনার অ্যাসেট পাসওয়ার্ড যেটা আছে এই যে অ্যাসেট পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করে এখান থেকে আপনার নতুন পাসওয়ার্ড একটা ক্রিয়েট করতে হবে। আমার যেমন এখানে ওল্ড পাসওয়ার্ড দেখাচ্ছে, আপনাদের এরকম দেখাবে না। আপনার জাস্ট নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করে কনফার্মের মধ্যে ক্লিক করলে আপনাদের জিমেল একটা কোড পাঠাবে, সেই কোডটা আপনি বসালে এটা সাথে সাথে কনফার্ম হয়ে যাবে। আর এখান থেকে আপনি অ্যাসেট পাসওয়ার্ড প্রথম দিন চেঞ্জ করার পর আপনি চব্বিশ ঘন্টা পর কিন্তু এখান থেকে লিঙ্ক অ্যাড্রেস করতে পারবেন। এটা সিকিউরিটি পারপাসে, কারণ আপনার অ্যাকাউন্ট মনে করেন অন্য কেউ ব্যবহার করতেছে উইথড্র করার জন্য, তাহলে সেই সময় তো মনে করেন আপনার অ্যাকাউন্ট থেকে সব ব্যালেন্স তুলে নেবে। তো এই কারণেই মূলত তারা চব্বিশ ঘন্টা পর আপনি অ্যাসেট পাসওয়ার্ড একবার চেঞ্জ করার পর চব্বিশ ঘন্টা পরে কিন্তু এখান থেকে লিঙ্ক অ্যাড্রেস যেটা সেটা কমপ্লিট করতে পারবেন। তো আমি আমার অ্যাসেট পাসওয়ার্ড মনে আছে এবং আমি সাতোশি অ্যাপসে আগে উইথড্র করছি, তো সেই জন্য আমি আমার অ্যাসেট পাসওয়ার্ডটা এখানে বসাই এখান থেকে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস যেটা আছে এর মধ্যে ক্লিক করে দিব। ওকে, তারপর এখান থেকে আপনার যে কাজটা করতে হবে কনফার্মের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের জিমেল বক্স যেটা আছে জিমেল বক্সে এরকম একটা কোড পাঠাবে, ভেরিফিকেশন কোড। আর এখানে ভেরিফিকেশন কোডটা তারা বলে দিয়েছে যে এটা কিন্তু আপনাদের স্প্যাম ফোল্ডার বা অন্যান্য ফোল্ডারের মধ্যেও থাকতে পারে। এখন আমরা যে কাজটা করবো, আমাদের জিমেল বক্স যেটা আছে জিমেল বক্সটা এই যে এই অ্যাপটা জিমেল অ্যাপটা ওপেন করে নেবেন, ঠিক আছে। জিমেল অ্যাপটা ওপেন করার পর আপনার সামনে একটা নতুন পেজ শো হবে। এখান থেকে মূলত সাতোশি অ্যাপ যেটা আছে সাতোশি অ্যাপসের থেকে একটা কোড পাঠাবে। এই দেখতে পাচ্ছেন আমাদের সাতোশি অ্যাপসের থেকে একটা উইথড্র একটা কোড পাঠাইছে। আমরা যে কাজটা করবো জাস্ট এই সাতোশি অ্যাপসের ইমেলটার মধ্যে ক্লিক করে দিব। ইমেলের মধ্যে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন এই যে কিছুক্ষণ আগে আমাদের কোড পাঠাইছে। আপনাদের এই কোড যেটা আছে এই কোডটা আমাদের এখান থেকে কপি করে নিতে হবে। এই যে কপি হয়ে গেল অটোমেটিক। এখন আমরা যে কাজটা করব, আমরা সোজা চলে যাব সেই এখানে। এখানে যাওয়ার পর যে কোডটা পাইছিলাম সেটা আমরা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা কনফার্ম লেখার মধ্যে ক্লিক করে দিব। ওকে, কনফার্ম লেখার মধ্যে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি পেজ শো হবে। এখন কথায় আসি, আপনি যখন সাতোশি অ্যাপসের রেজিস্ট্রেশন করছেন সেই সময় আপনি যার ফেস দিয়ে মানে অ্যাকাউন্টটা ভেরিফাই করছিলেন, যার ফেস দিয়ে আপনি রেজিস্ট্রেশন করছেন তার ফেসটাই মূলত এখন লাগবে। এখন যদি আপনি আপনার নিজের ফেস দিয়ে যদি ভেরিফাই করে থাকেন তাহলে আপনার নিজের যে ফেসটা আছে নিজের ফেসটা আপনি এখানে বসাবেন। আপনাদের যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আপনার যে নিজের ফেসটা আছে আপনি স্টার্ট ফেস ভেরিফিকেশনের মধ্যে ক্লিক করে যেভাবে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন সেইভাবে আপনার এখান থেকে রেজিস্ট্রেশন করে নিতে, মানে ফেসটা ভেরিফাই করে নিতে হবে। তো আমি এখন যে কাজটা করছি, জাস্ট স্টার্ট ফেস ভেরিফিকেশনের মধ্যে ক্লিক করে দিব। ওকে, ফেস ভেরিফাই যখন হয়ে যাবে তারপর দেখতে পাবেন আপনাদের আবারও এই পেজে নিয়ে আসবে। আপনারা যে কাজটা করবেন তারপরে জাস্ট এখান থেকে কোলেন্ট উইথড্র অ্যাড্রেসের মধ্যে ক্লিক করবেন আবারও। তারপর দেখতে পাবেন এখানে কনফার্ম লেখা আসছে। আর কনফার্ম লেখার মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনাদের যেটা এরকম একটা ইন্টারফেসের একটা পেজ আসবে। আপনারা যে কাজটা করতে পারেন এখান থেকে একটা স্ক্রিনশট তুলে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একটা লেখা আসছে Colend withdraw address link successfully. আমাদের যে কোলেন্ট কয়েনের লিঙ্ক অ্যাড্রেস ছিল সেটা কিন্তু আমরা সাকসেসফুলি কিন্তু কমপ্লিট করে ফেলছি, এখান থেকে তারা লেখাই আসছে। আপনাদের যদি এই লেখাটা আসে মনে করবেন আপনাদের যে লিঙ্ক অ্যাড্রেস আছে সেটা কিন্তু সফলভাবে হয়ে গেছে, আপনাদের কোনো চিন্তা করার দরকার নাই। তারপরেও আপনার একটা স্ক্রিনশট নেবেন, যাতে আপনার মনে হয় যে না ভাই আমি তো করি নাই, এরকম যদি কোনো ইয়ে থাকে তাহলে মনে করবেন একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। এখান থেকে আপনাদের এটা অটোমেটিক সাকসেসফুল হয়ে যাবে। ক্লোজের মধ্যে ক্লিক করে দিলাম। আমরা যদি আবার ব্যাকে চলে আসি, ব্যাকে চলে আসার আবারও যদি কোলেন্টের মধ্যে ক্লিক করি তারপরে দেখতে পাবেন এখান থেকে তাও কিন্তু আমাদের link address link withdraw address নামে অপশনটা আছে। আবার যদি এখানে ক্লিক করেন দেখতে পাবেন আবারও বসাতে বলছে। এটা কোনো কিছু না, আপনি যদি একবার ওই যে যেটা বললাম যে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস সাকসেসফুল যদি লেখা চলে আসে তারপরে আর আপনার মনে করবেন যে সম্পূর্ণ ওকে। এইখানে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু বলতেছে যে করার জন্য, এটা মূলত বলছে তারা যে আপনি চাইলে এটা পরবর্তী সময় আবার চেঞ্জ করতে পারবেন, বিশ তারিখের আগে আপনি বসাইতে পারবেন আরোবার। মানে আপনার মনে করেন এই অ্যাড্রেসটা আমার আপনার ভালো লাগতেছে না বা এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি উইথড্র করবেন না, আপনি চাইলে অন্য অ্যাকাউন্ট দিয়ে উইথড্র করতে পারবেন, সেই সময় আপনি ওই অ্যাকাউন্টের অ্যাড্রেসটা আপনি বসায় এখান থেকে করতে পারবেন। তবে আপনার যদি একবার লিঙ্ক উইথড্র অ্যাড্রেস যদি সাকসেসফুল লেখা চলে আসে তাহলে আপনার কোনো কিছু করার দরকার নেই, আপনি রাইখা দিবেন এটা অটোমেটিক, ঠিক আছে। আপনার এখান থেকে এই যে এখানে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস সাকসেস লেখা চলে আসছে তো এটা নিয়ে আপনার প্যারা নিতে হবে এরকম কোনো কিছু না, ওকে।
অনেকেই প্রশ্ন করবেন যে ভাই এটা উইথড্র কবে দেবে, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের লিঙ্ক অ্যাড্রেস যেটা আছে, লিঙ্ক অ্যাড্রেসটা মূলত আপনাদের এখান থেকে শেষ হবে হচ্ছে এইখান থেকে বিশ তারিখ পর্যন্ত। এখন এই বিশ তারিখের মধ্যে আপনাদের লিঙ্ক অ্যাড্রেস কমপ্লিট করতে হবে। যেমন এখানে ফেস ভেরিফিকেশন আছে, ফেস ভেরিফিকেশনটা উইথড্র করার সময়, লিঙ্ক অ্যাড্রেস করার সময় যখন ফেস ভেরিফিকেশন দিবেন সেই সময় দেখা যাবে অনেকের একটু প্রবলেম দেখা দিবে, প্রথম দিন হবে না, দুই দিন হবে না, তিন দিন হবে না, এরকম অনেক প্রবলেম দেখা দেয়। তো সাধারণত আপনার একবার রেজিস্ট্রেশন মানে ফেস ভেরিফাই করার পর রেজিস্ট্রেশন করা হয়ে গেলে তারপর আপনার উইথড্র করার সময় তেমন একটা ফেস ভেরিফাই বারবার লাগে না, একবারই হয়ে যায়, ঠিক আছে। তো যেটা আপনাদের এই এইটা বুঝেই কিন্তু তারা এখান থেকে বিশ তারিখ পর্যন্ত কিন্তু সময় দিছে, যেটা এক তারিখে শেষ হয়েছিল এবং বিশ তারিখে কিন্তু মানে এক তারিখে শুরু হয়েছিল এবং বিশ তারিখে কিন্তু শেষ হয়ে যাবে। টোটাল আপনারা বিশ দিনের সময় পাবেন। অলরেডি আজকে সাত তারিখ, আর কি মাত্র কিছুদিনের মতো কিন্তু সময় আছে, আর তেরো দিনের মতো সময় আছে, এর মধ্যে কিন্তু আপনাদের এটা কমপ্লিট করতে হবে।
তো এখন কথা হচ্ছে এটা উইথড্রটা কবে দিবে, ঠিক আছে? তো এইটার মূলত বিশ তারিখ যখন এটা কমপ্লিট হয়ে যাবে, যে এক জুলাই থেকে বিশ জুলাই, মানে আর তেরো দিন পরে, এর মধ্যে কিন্তু আপনাদের লিঙ্ক অ্যাড্রেস, মানে এই যে লিঙ্ক যেটা অ্যাড্রেস যেটা আপনি সাবমিট করবেন, সেটা কিন্তু এই তেরো দিনের মধ্যে আপনাদের কমপ্লিট করতে হবে। এই তেরো দিনের মধ্যে যদি কমপ্লিট না করেন তাহলে আপনারা পেমেন্টটা পাবেন না, ঠিক আছে? যারা যারা এই তেরো দিনের মধ্যে কমপ্লিট করে ফেলবেন তাদের মনে করেন এটা এলিজিবল হয়ে যাবে এবং আপনাদের ওয়ালেট যেটা আছে মেটামাস্ক ওয়ালেটের ভিতরে কয়েনটা কিন্তু ট্রান্সফার করে দিবে, ঠিক আছে? তো অবশ্যই এই তেরো দিনের মধ্যে লিঙ্ক অ্যাড্রেস করে ফেলতে হবে, ঠিক আছে? এই তেরো দিনের মধ্যে যদি লিঙ্ক অ্যাড্রেস না করেন, আমি বারবার বলে দিচ্ছি আপনাদের পেমেন্টটা যেটা ছিল সে পেমেন্টটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। তারপরে কিভাবে আপনাদের যখন মেটামাস্ক ওয়ালেটের ভিতরে যখন কয়েনগুলো পাঠিয়ে দিবে সেগুলো কীভাবে আপনার সেল করতে হবে প্রত্যেকটা বিষয় আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। আর এইখানে মূলত যেহেতু আপনার প্রথম মাসে জয়েন করছেন, তো প্রথম মাসে একটা কয়েন কিন্তু এক মাস পর পর কিন্তু প্রত্যেক মাসে মাসে আসে, তো সেই জন্য কিন্তু আপনাদের এই গ্যাপটা কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনারা যখন এগারো তারিখ থেকে যখন আপনাদের নতুন কয়েন যেটা আছে সিটিও কয়েনটা যখন মাইনিং করবেন, তারপরে যখন আপনাদের সেটা মাইনিং চলতে চলতে কিন্তু আপনাদের যেই কোলেন কয়েন আছে কোলেন কয়েনের পেমেন্টটা কিন্তু আপনারা পাওয়া যাবেন। মানে বিশ বিশ তারিখে যদি লিঙ্ক অ্যাড্রেস শেষ হয় আপনারা কয়েকদিনের ভিতরে কিন্তু পেমেন্টটা পাওয়া যাবেন। বিশ তারিখে লিঙ্ক অ্যাড্রেস যখন শেষ হয়ে যাবে তারপরে হয়তো বা তেইশ বা চব্বিশ তারিখ বা বাইশ তারিখের দিকে কিন্তু আপনাদের পেমেন্ট যেটা আছে পেমেন্টটা কিন্তু আপনার মেটামাস্ক ওয়ালেটে সেন্ড করে দিবে। তার তারপরে কিন্তু আপনাদের ওই পেমেন্ট কোলেন কয়েনের পেমেন্ট পাওয়ার মাঝে মাঝে কিন্তু আপনাদের সিটিও যে কয়েনটা সেটা এয়ারড্রপটা কিন্তু শেষ হয়ে যাবে, তারপরে এইটার পেমেন্টটা পাবেন। মানে প্রত্যেকটা মাসে মাসে কিন্তু আপনারা এখান থেকে কয়েনগুলো ক্লাইম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য।